আয়াত 163। ওয়াসআলহুম আনিল ক্বরিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহরি ইয ইয়া'দুনা ফিস সাবতি ইয তা'তীহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুররআন ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুনা লা তা'তীহিম কাযালিকা নাবলুহুম বিমা কানু ইয়াফসুকুন। অনুবাদ: আর তাদেরকে সাগর তীরের জনপদবাসী সম্বন্ধে জিজ্ঞেস করুন, যখন তারা শনিবারে সীমা লঙ্ঘন করত, যখন শনিবার পালনের দিন মাছ পানিতে ভেসে তাদের কাছে আসত। কিন্তু যেদিন তারা শনিবার পালন করত না, সেদিন তা তাদের কাছে আসত না। এভাবেই আমরা তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা ফাসিকি করত। 21তম রুকু। তাফসির। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এ জনপদটি সাগর তীরে ছিল, মদিনা ও মিসরের মাঝামাঝি, যাকে আইলা বলা হতো। বর্তমানে এটাকে ইলাত বলা হয়। আর তাফসিরুস সহেহ।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।